আসসালামু আলাইকুম। ইউটিউবে অনেক সময় অনেক ধরনের সমস্যা হয়, ঢুকতে গেলে সমস্যা হয়, আসে না, আদারওয়াইজ অনেক সমস্যা হয়, দেখা দেয়। সে সমস্যা থেকে বাঁচার জন্য আপনাদের কি করতে হবে, কি করণীয়, সেই বিষয়টা আজকে দেখাবো। সরাসরি স্ক্রিনে গিয়ে যদি ভিডিওটি উপকারে আসে আর এই ধরনের সমস্যা যদি হয়ে থাকে তাহলে এই কাজটা আপনারা যদি বারবারও করেন কোনো প্রকার সমস্যা হবে না। তো চলুন সরাসরি স্ক্রিনে যাওয়া যাক। আর এগুলো সমস্যা হয়ে থাকে, দেখা যাচ্ছে আমরা ভিডিও অতিরিক্ত ডাউনলোড দেই, ইউটিউবে ডাউনলোড দিয়ে কিন্তু রাখা যায়, পরবর্তী সেটা দেখা যায় সেই কাজ করার জন্য বা দেখা যাচ্ছে বেশি ঘাটাঘাটি এবং কি বেশি জিমেল রাখার জন্য এই কাজগুলো হয়ে থাকে। কারণ আপনার ফোনের স্টোরেজ কম থাকে এবং কি একটু দুর্বল টাইপের থাকে, সেই ফোনে যদি আপনারা অতিরিক্ত কোনো কিছু রাখেন, ভরে ফেলেন সব কিছু রেখে, তাহলে এই সমস্যাগুলো আসে। তো চলুন সরাসরি স্ক্রিনে যাওয়া যায় যে এই সমস্যা থেকে সমাধান কিভাবে পাওয়া যায়।
আপনাদের ইউটিউবে যদি কোনো প্রকার সমস্যা হয়, যে সমস্যাগুলো হচ্ছে ইউটিউবে ঢুকতেছেন কিছু আসতেছে না বা আসলে ক্লিক করলেই বের হয়ে আসতেছে, এই ধরনের সমস্যা যদি হয় তাহলে যেই কাজটি করবেন তাও আমি দেখাচ্ছি। এখানে যদি ক্লিক করেন ইউটিউবে শুধু এরকমই আসে। এরকম যদি আসে তাহলে যে কাজটা করবেন সরাসরি কেটে দিবেন, এবং কি যদি ঢোকার পরে বের হয়েও আসে তাহলেও এই কাজটি করবেন। তো এখানে ক্লিক করে ধরবেন, ইউটিউবের উপরে ধরলে এই যে অ্যাপ ইনফো বলে একটি অপশন দেখতে পাচ্ছেন, এটাতে একটি ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে এই যে স্টোরেজ অ্যান্ড এটাতে একটি ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে এখানে আপনাদের এই যে ক্লিয়ার চাচ্ছে, ক্লিয়ারে ক্লিক করে দেবেন। অবশ্যই ক্লিয়ারে ক্লিক করলে কিন্তু আপনাদের যত কিছু এখানে ডাউনলোড করা হয়েছে সেগুলো কিন্তু সরে যাবে। মূলত এই সমস্যাগুলোর জন্য এগুলো হয়ে থাকে। তো এখানে এটা ক্লিক করবেন, ওকে, এটা অটোমেটিক হয়ে যাবে। তো এবার আপনারা সরাসরি এটা থেকে কেটে বের হয়ে আসবেন। বের হয়ে আসার পরে আবারও ইউটিউবে ঢুকবেন। ওকে, ইউটিউবে ঢুকলে নতুন করে আবার অ্যালাউ চাবে, অ্যালাউটা দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন এবার কিন্তু ক্লিক করার সাথে সাথে ঢুকতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যদি আমি ক্লিক করি অনেকটা স্পিডও কিন্তু বেড়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এভাবে আপনারা এই যে ইউটিউবের সমস্যা থাকলে সমস্যাটি সমাধান করতে পারেন। ধন্যবাদ সবাইকে।